এই যে দেখেন, আমরা গ্রামগঞ্জে কিন্তু এরকম করেই খ্যারগুলা কাটি। এই খ্যার কেটে কেটে এই যে সামনে গরু আছে, এখানে দিয়ে দেই, এই গরু খায়, এখানে এই গরুটি খায়। এই গরুগুলোর চেহারা দেখে মনে হচ্ছে যে কঙ্কাল। যার খামারে এই গরুগুলো ছিল, সে কিন্তু প্রচুর খাওয়াইছে, কারণ কি জীবনেও কোনো দিন ভুসি আর ছাল কিচ্ছু খাওয়ায় নাই, খোল তো দূরে থাক। আর এই এরকম শুকনা খ্যারগুলোই খাওয়াতো। আমাদের এখানে এসে শুকনা খ্যার খায়, কিন্তু কোনো ভুসি খেতে চায় না। তাহলে বুঝতে পারছেন কোন খামারের গরু হতে পারে আর কী রকম সেই গরুকে খাওয়ানোর লোক। এই যে এরকম শুকনা খ্যার দেখেন ঠিকই খাচ্ছে, কিন্তু সামনে খাদ্য, দানা খাদ্য যদি দেওয়া হয় একটাও খায় না। ন্যাচারাল খাদ্য খাওয়াইতে হলে পারে গরুকে সব রকমের ট্রেনিং দিয়েই রাখতে হয়। আর এই গরুগুলোর চেহারা দেখে মনে হচ্ছে একে জীবনে গমের ভুসি কী জিনিস এটা কিন্তু দেওয়া হয় নাই। এই যে সামনে শুকনা খ্যার দেওয়া হয়েছে, ঠিকই খেয়েছে। তো বন্ধুরা, গরু এবং যদি এই পশুকে আবাদ করতে হয়, যদি গরুর খামার করতে চান, তাহলে কিন্তু সেই গরুটাকে নিয়ে এসে আগে পরিপূর্ণ চর্চা করতে হবে এবং খাওয়াতে হবে। আর সেই গরুটির খামারওয়ালা যদি নাই খাওয়াইতে পারে, তাহলে কিন্তু তার ব্যথা যাবে। তো বন্ধুরা, এরকম গরুর খামার করতে হলে আগে সুন্দর দেখে দেখে গরু কিনতে হবে এবং গরুর খাদ্য কি কি জিনিস দিতে হবে সেটাও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। আর এরকম শুকনা খ্যার যে গরুটা খায় তাকে কিন্তু খাদ্য খাওয়াতে হবে অবশ্যই। ন্যাচারাল খাদ্য দিলে গরু সুস্থ এবং সবল হয় এবং দুধ বেশি পাবেন। যে যেখানেই থাকেন, যে যেভাবেই দেখছেন, অবশ্যই ভিডিওটি দেখবেন। আর যদি কোনো কথা বলার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই শুভকামনায় আমি এমডি মামুন, টাকলা মামুন রেখে দিলাম। আল্লাহ হাফেজ।